ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। অনেকেই CGPA রেজাল্টের অপেক্ষায় রয়েছেন যে CGPA দিলে বুঝতে পারবেন কত CGPA এসেছে। আপনি কিন্তু চাইলে নিজে নিজেও CGPA হিসাব করতে পারেন, কারণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষের এই প্রতি বর্ষের জিপিএ বা গ্রেড পয়েন্ট যদি আপনার জানা থাকে, খুব সহজে আপনি এটি ক্যালকুলেটরের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে কিন্তু বের করতে পারেন। আমি এখানে আপনাদেরকে একটি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি, এটি হচ্ছে ইজি CGPA. এই অ্যাপস থেকে অবশ্য জিপিএও হিসাব করা যায়, সিজিপিএও হিসাব করা যায়। যেহেতু আপনার প্রথম থেকে চতুর্থ বর্ষের সবটার জিপিএ যদি জানা থাকে, আপনি সোজা এখানে যে কাজটি করবেন, সিলেক্ট সাবজেক্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনার যে অনার্স সাবজেক্ট সেটি সিলেক্ট করতে পারবেন, যে সাবজেক্টে আপনি অনার্স করেছেন। এরপরে যে বিষয়টি হচ্ছে, আপনার এখান থেকে দ্বিতীয় যে অপশনটি সেটি সিলেক্ট করতে হবে। এখানে লেখা হচ্ছে সিলেক্ট ইয়ার, এই অপশনটিতে ক্লিক করা মাত্রই আপনি কিন্তু প্রতি ইয়ারের জিপিও দেখতে পারবেন। যেহেতু জিপিএ আপনার জানাই থাকবে, অন্যান্য ইয়ারের বা এবারের যে রেজাল্ট দিয়েছে সেখান তো জিপিএ লেখাই রয়েছে। সুতরাং আপনি শুধু এই যে অনার্স ফাইনাল CGPA এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে চেক অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে যে কোন যে সাবজেক্ট আপনি চুজ করেছেন সেখানে কত মার্কস টোটাল সেগুলো দেখতে পারবেন, টোটাল ক্রেডিট কত। এরপর আপনি এই যে ফার্স্ট ইয়ার লেখা, এই ফার্স্ট ইয়ারের যত জিপিএ সেটি এখানে লিখবেন। ধরুন আপনার ফার্স্ট ইয়ারের জিপিএ ছিল থ্রি পয়েন্ট ফাইভ ফোর। এরপর যে বিষয়টি সেকেন্ড ইয়ারের জিপিএটি টাইপ করবেন, এটা ধরুন ছিল থ্রি পয়েন্ট টু ফাইভ। এরপরে যে বিষয়টি হচ্ছে তৃতীয় বর্ষের তৃতীয় বর্ষের যে জিপিএ ধরুন থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ। আর ফাইনাল ইয়ারের যে জিপিএ পেয়েছেন সেটিও এখানে টাইপ করবেন। ধরুন ফাইনাল ইয়ারে কম এসেছে টু পয়েন্ট নাইন জিরো। এগুলো যখন আপনি সাবমিট করবেন সাথে সাথে কিন্তু আপনার এই যে সিজিপিএটি আপনি দেখতে পারবেন, এখানে টোটাল চার বছরের যে সমন্বিত ফলাফল তা দেখতে পারবেন।